বিশাল পর্বতমালা, আঁকাবাঁকা পাহাড়ি পথ ধরে এগিয়ে চলছে ভেড়ার পাল। ওদের নিয়ে যাওয়া হচ্ছে গ্রীষ্মকালীন চারণভূমিতে। চীনের উইগুর স্বায়ত্তশাসিত অঞ্চল সিনচিয়াংয়ের তুমসুক সিটির কুনলুন পর্বতমালা। এখানে বাস করেন অনেক যাযাবর পশুপালক। সিনচিয়াংয়ে যাযাবর পশুপালকদের প্রচলিত রীতি হল তারা ভিন্ন ভিন্ন মৌসুমে পশুপালকে ভিন্ন ভিন্ন চারণভূমিতে নিয়ে যান। লাইভস্টক ম্যানেজমেন্ট বিভাগের পশু বিশেষজ্ঞরা এ কাজে সহায়তা করেন।
他们是提前通知我们 天气
তারা আমাদের আগে জানান আবহাওয়া কেমন থাকবে। আমরা যখন পশুপালকে স্থানান্তর শুরু করি, তারা তখন পশুগুলোকে পরীক্ষা করে দেখেন কোন ভেড়াটাকে স্থানান্তর করা সম্ভব নয়। এরপর তারা এখানে এসে আমাদের পশুগুলোকে নিয়ে যেতে সাহায্য করে।
来把我们羊马拉到牧点。
সমুদ্রপৃষ্ঠ থেকে দু হাজার ছশো মিটার উচ্চতায় ভেড়াদের শীতকালীন চারণভূমি অবস্থিত। সেখান থেকে তিন হাজার পাঁচশো মিটার উচ্চতায় গ্রীষ্মকালীন চারণভূমিতে তাদের নেওয়া হয়। একটি চারণভূমিতে পশুপালকে এক মৌসুম চারণের পর অন্য চারণভূমিতে নিয়ে যাওয়ার এই রীতি পরিবেশের সঙ্গে খাপ খাওয়ানোর একটি উৎকৃষ্ট উদাহরণ। কারণ যতক্ষণ পশুপাল অন্য চারণভূমিতে যায় ততক্ষণে ওই ফেলে রাখা ভূমিতে ঘাস জন্মানোর অবকাশ ঘটে। ছাংচি হুই অটোনোমাস প্রিফেকচারের মানাস কাউন্টি পাহাড়ি পথ দিয়ে এগিয়ে যাচ্ছে গরুর পাল। পশুপালকরা গরুর পাল নিয়ে যাচ্ছেন গ্রীষ্মকালীন চারণভূমিতে। থিয়ানশান পর্বতমালার উত্তরের পার্বত্য ভূমিতে এবার প্রায় দুই লাখ গরুকে চারণভূমিতে স্থানান্তর করা হচ্ছে। Shanta Maria, C M G Bangla.